আসসালামু আলাইকুম। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, বিষয় না মানে কিছু কথা। সেটা হচ্ছে বর্তমানে শিক্ষার অবস্থা। যে বর্তমানে যে শিক্ষার একটা অবস্থার কুফল সেটা আমাদের সামনে স্পষ্ট। যেরকম আজকে সব শিক্ষা না, কিছু শিক্ষা যেমন যার মাধ্যমে ঈমান ও ইসলাম তো ধ্বংস হচ্ছেই, তার মাঝে আখলাখ চরিত্র ধ্বংস হচ্ছে। যাক, সেটা আমার বিষয় না, মানে এটা আমার দ্বারা মানায় না। আহ, তো আমি আমাদের সর্বপ্রথম এটা জানা প্রয়োজন যে এলেম তথা শিক্ষা, শিক্ষার দ্বারা মানুষ এমন হতে পারে যে সবক গ্রহণ করতে পারে, মানবতার সবক, এবং উন্নত স্বভাব চরিত্র এবং সর্বোন্নত সংস্কৃতি এবং সভ্যতা অর্জন করতে পারে। এবং এলেমের মাধ্যমে মানুষ সত্য মিথ্যা এবং ন্যায় অন্যায়, শুদ্ধ অশুদ্ধের মাঝে পার্থক্য করার যোগ্যতা অর্জন করতে পারে এবং সিরাতুল মুস্তাকিম তথা সরল পথ যেটা, সেটাও তারা জানতে পারে, চিনতে পারে। আর দ্বিতীয়ত হলো আহ, এলেমের মাধ্যমে মানুষ আল্লাহ তাআলার সন্তুষ্টি সন্তুষ্ট এবং তার নৈকট্য অর্জন করতে পারে। শিক্ষার দ্বারা যে কোনো শিক্ষা হতে পারে, ধরেন ইঞ্জিনিয়ারিং অথবা সাহিত্যিক, ইতিহাস হোক, এবং যেই শিক্ষার দ্বারা মানুষ প্রকৃত মানুষ না হতে পারে, সে শিক্ষা কোনোভাবেই সেটা কোনো শিক্ষা হতে পারে না অথবা কোনো জ্ঞান হতে পারে না। আর আমরা একথা সবাই জানি যে শিক্ষা মানুষের জাতির মেরুদণ্ড। আর সেই শিক্ষা যদি মূলত যে যারা শিখবে তাদের মাঝে যদি কোনো উপকার না পৌঁছায়, সেটা কোনো শিক্ষা হতে পারে না, এটা আমরা সবাই জানি। আর বর্তমানে যে শিক্ষার যে একটা অবস্থা, এটা আমরাও সবাই জানি যে একটা কি বলবো, এটা সবাই জানি। আসলে আফসোস। আর <clears throat> এটা আমি বলি না, এটা আমরা সমাজের ভিতর দেখতে পাচ্ছি যে আমি যে কথাটা বললাম এটার ভিতরে আমরা সঠিকটা বুঝবো।